আইসিসির আচরণবিধি লঙ্ঘনের দায়ে দোষী সাব্যস্ত হলেন Rashid Khan। Afghanistan এর অধিনায়ক রশিদ খানকে বাংলাদেশের বিরুদ্ধে আইসিসি পুরুষদের T20 বিশ্বকাপ 2024-এর গ্রুপ একের ম্যাচে আইসিসির আচরণবিধি লেভেল 1 লঙ্ঘনের অভিযোগে আনুষ্ঠানিকভাবে তিরস্কার করা হয়েছে। রশিদকে প্লেয়ার এবং প্লেয়ার সাপোর্ট কর্মীদের জন্য তৈরি করা আইসিসির কোড অফ কন্ডাক্টের ধারা 2.9 লঙ্ঘনের অভিযোগে অথবা পাশাপাশি রশিদের শাস্তিমূলক রেকর্ডে একটি ডিমেরিট পয়েন্ট যোগ করা হয়েছে, কারণ গত 24 মাসে এটাই ছিল তার প্রথম শাস্তিমূলক অপরাধ। ঘটনাটি ঘটে Afghanistan এর ইনিংসের শেষ ওভারে। সেই সময় রশিদের ব্যাটিং পার্টনার করিম জানাতো যে রশিদের খেলা একটি শটে দ্বিতীয় রান নিতে অস্বীকার করেন। তাতে ক্ষুব্ধ রশিদ নিজের ব্যাটটা মাটিতে ছুঁড়ে ফেলেন। রশিদ তার এই অপরাধের কথা মেনে নিয়েছেন। আর আইসিসি ম্যাচ রেফারিদের এমিরেটস এলিট প্যানেলের রিচি রিচার্ডসনের প্রস্তাবিত শাস্তিও তিনি মেনে নিয়েছেন। তাই এই শাস্তির ব্যাপারে আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন ছিল না। বিপজ্জনক পদ্ধতিতে বল বা cricket সরঞ্জাম নিক্ষেপের সঙ্গে সম্পর্কিত দোষী সাব্যস্ত করা হয়েছে এই কারণে। মাঠের আম্পায়ার নিতিন মেনন, ল্যাংটন রুশেসে এবং তৃতীয় আম্পায়ার অ্যাড্রিয়ান হোলস্টক এবং চতুর্থ আম্পায়ার আহসান রাজাও রশিদের বিরুদ্ধে ওঠা অভিযোগ সত্য বলে সাক্ষ্য দিয়েছে। আইসিসি বিধি লেভেল 1 লঙ্ঘনের জেরে একটি অফিসিয়াল তিরস্কারের ন্যূনতম শাস্তি খেলোয়াড়ের ম্যাচ ফিয়ের 50% পর্যন্ত জরিমানা এবং এক বা দুটি ডিমেরিট পয়েন্ট দেওয়া। যখন কোনো খেলোয়াড় 2 বছর বা 24 মাসের মধ্যে চার বা তার বেশি ডিমেরিট পয়েন্ট পায়, তখন সেগুলো সাসপেনশন পয়েন্টে পরিণত হয় আর একজন খেলোয়াড়কে ম্যাচে নিষিদ্ধ করা হয়। দুটি সাসপেনশন পয়েন্ট একটি টেস্ট বা দুটি ওয়ান ডে বা দুটি টি20 ম্যাচে নিষেধাজ্ঞার সমান। ডিমেরিট পয়েন্টগুলো প্লেয়ার বা প্লেয়ার সাপোর্ট পার্সোনালের ওপর শাস্তি হিসেবে বলবৎ হয়। নথি অনুযায়ী প্লেয়ার বা প্লেয়ার সাপোর্ট পার্সোনালের ওপর শাস্তি আরোপ করার পর থেকে 2 বছর বা 24 মাসের জন্য সেই শাস্তি বলবৎ করা হয়।